লোহিত সাগরের উত্তপ্ত পরিস্থিতি এখন আরও জটিল আকার ধারণ করল। ইয়েমেনের Houthi বিদ্রোহীদের উপর প্রতিশোধ নিতে গিয়ে এবার সরাসরি পাকিস্তানের একটি জ্বালানি ট্যাঙ্কারের উপর ড্রোন হামলা চালিয়েছে Israel. এই এক হামলায় যেন দক্ষিণ এশিয়া আর মধ্যপ্রাচ্যের মধ্যে এক নতুন সংঘাতের আশঙ্কা তৈরি করে দিয়েছে। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি জানিয়েছে, ইয়েমেনের Houthi নিয়ন্ত্রিত রাস ইসা বন্দরে নোঙর করা অবস্থায় ছিল পাকিস্তানের এলএনজি গ্যাসবাহী জাহাজটি। ঠিক তখনই এটিকে লক্ষ্যবস্তু বানায় নেতানিয়াহুর সেনারা। হামলায় জাহাজটির একটি ট্যাঙ্কে বিস্ফোরণ ঘটলেও সৌভাগ্যবশত ক্রুরা দ্রুত আগুন নিভিয়ে ফেলতে সক্ষম হন। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি এই হামলার কথা নিশ্চিত করেছে। তিনি জানান, জাহাজটিতে চব্বিশ জন পাকিস্তানি নাগরিক সহ মোট সাতাশ জন ক্রু ছিলেন, যারা সবাই নিরাপদে আছেন। হামলার পর জাহাজটি এখন ইয়েমেনের জলসীমার বাইরে অবস্থান করছে। বিশ্লেষকরা বলছেন, এই হামলা আসলে হুতিদের জন্য এক কড়া বার্তা। Gaza য় ইসরায়েলি আগ্রাসনের জবাবে হুতিরা যখন লোহিত সাগরে Israel ও তার মিত্রদের জাহাজগুলোকে টার্গেট করে চলছে, ঠিক তখনই Israel দেখিয়ে দিল তারাও বসে নেই। হুতিদের নিয়ন্ত্রিত বন্দরে হামলা চালিয়ে তারা যেন এটাই বোঝাতে চাইল, তোমরা আমাদের জাহাজ আটকালে আমরা তোমাদের বন্দরে থাকা জাহাজকেই টার্গেট করব। Anwar Shah, Dhaka news.